আমাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে যে ভেক্টর বর্ন ডিজিজগুলো কিন্তু climate sensitive. Over the years আমাদের দেশে আমরা কি দেখতে পাচ্ছি যে আমাদের ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, তাই না? পুরো বিশ্বেই হচ্ছে, সেই সাথে বাংলাদেশে হচ্ছে। এটার পিছনেও বেশ কিছু কারণ আছে। তার মধ্যে একটা কারণ হচ্ছে আরবানাইজেশন, গাছপালা কমে যাচ্ছে, নতুন নতুন ঘর বাড়ি হচ্ছে, বিল্ডিংগুলো হচ্ছে। তো এইগুলো একটা কারণ। সবচেয়ে বড় কথা যে আমাদের ড্রেনেজ সিস্টেমও কিছুটা প্রবলেম আছে, যেখানে পানি জমে থাকে। আর আপনারা জানেন যে যদি বেশি গরম থাকে, ভ্যাপসা আবহাওয়া থাকে, সেই সাথে যদি কোথাও জমা পানি থাকে এবং সেই পানির পরিমাণ কিন্তু খুবই কম, খুবই সামান্য পরিমাণ পানিও যদি জমা থাকে সেখানেও কিন্তু মশা বংশবৃদ্ধি করতে পারে। তা এই আমরা যদি বিগত বছরগুলোতে দেখি এই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে বাড়ছে। আগে মাল্টি স্টোরিড বিল্ডিং কিন্তু সেভাবে ছিল না, কিন্তু ওভার the years আমরা দেখছি যে অনেক মাল্টি স্টোরিড বিল্ডিং এখন ঢাকা শহর শুধু না, ঢাকার বাইরেও হচ্ছে। তো সেদিকে যদি লক্ষ্য করি, এবং এবার আমরা যে এন্টোমোলজিক্যাল সার্ভেটা করলাম সেখানে আমরা যেটা দেখলাম যে এটা not that যে রাস্তায় পানি জমে আছে সেখানে মশা ব্রিডিং প্লেস বা মশা ডিম পাড়ছে সেটা না। এমনও দেখা গেছে যে বিশেষ করে মাল্টি স্টোরিড বিল্ডিংগুলোতে সেখানেই প্রাদুর্ভাব সবচেয়ে বেশি। মাল্টি স্টোরিড বিল্ডিংগুলোতে আপনি যেটা পানির মিটার কিংবা বেসমেন্টে যেখানে গাড়ি থাকে সেই জায়গাগুলোতে, কিংবা যেখানে মনে করেন বেসমেন্টেও না, তার উপরতলায় যেখানে গাড়ি পার্ক করে বা মানুষ নামে, ওই জায়গায় যে ড্রেনের পাশেও কিন্তু কিছু কিছু পানি জমে থাকে। তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের নিজেদের সচেতনতার অভাব যেটা বেশি প্রতীয়মান হয়। খালি জায়গাগুলোতে যে খুব বেশি মশার প্রাদুর্ভাব ছিল এবারের এন্টোমোলজিক্যাল সার্ভেতে তা কিন্তু না। তো সেই ক্ষেত্রে যত বেশি এরকম বিল্ডিং হবে আমাদের সচেতনতাটা সেই পরিমাণে বৃদ্ধি করতে হবে। আমরা যারা মাল্টি স্টোরি বিল্ডিংয়ে থাকি, এবং শুধুমাত্র বেসমেন্টে না, আমরা ছাদেও গেছি এবং সেখানে যে ছাদ কৃষি হয় দেখা যায় যে যেখানে ফুলের টব ফুল হচ্ছে সেখানে ঠিক আছে, কিন্তু আশেপাশে অনেক কিন্তু ভাঙা খোঁড়া পড়ে থাকে। অনেক সময় দেখা যায় যে একটা টবে গাছ ছিল, এই মুহূর্তে গাছটা নাই, ওখানে দেখা যায় যে পানি জমে আছে। এগুলো কিন্তু সামান্য সচেতনতা বৃদ্ধি করলেই আমি মনে করি যে এই জায়গা থেকে পরিত্রাণ পাওয়া যাবে। তো এই জিনিসগুলো আগে থেকে এখন বেড়েছে, সেই সাথে সাথে মশার প্রাদুর্ভাবও বেড়েছে, এবং মশার প্রাদুর্ভাব যত বেশি থাকবে ডেঙ্গি ভাইরাস ইনফেকশন তত বেশি হবে। সুতরাং ভেক্টর কন্ট্রোল অনেক ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, কিন্তু সেখানে জনসচেতনতাটা এবং জনগণের সম্পৃক্ততাটা আরও অনেক বাড়াতে হবে, তাহলে আমরা ভেক্টর কন্ট্রোলে আসলে সাকসেসফুল হতে পারবো।